Hello, good morning everyone, good morning. তো আজকে সরস্বতী পুজোর সেকেন্ড দিন, তো আজকে শীতলা ষষ্ঠীর দিন। তো ঋদ্ধি আর চন্দনের আজকে হাতে খড়ি হচ্ছে। তো দেখ,
তো ঠাকুরমশাই কিন্তু বসে আছেন, তো ঋদ্ধির হাতে খড়ি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ঋদ্ধি খুব প্রথম প্রথম ওকে মানে প্রথম ও লিখছে, তো ওকে খুব ভালোই লাগছে। আজকের দিনটা খুবই মানে ভালো, তো আজকের দিনে সেই জন্য হাতে খড়ি দেওয়া হচ্ছে ঋদ্ধির। ঋদ্ধির পরে চন্দনকেও দেওয়া হবে, মানে দু ভাইকে একসাথে হাতে খড়ির দিন আজকে দেওয়া হচ্ছে হাতে খড়ি। তো আমরাও আছি, মানে ওরা ওদের ঠাকুরমশাইকে দেখে ঋদ্ধি একটু প্রথম প্রথম ভয় পেয়ে গেছিলো যে কি করে করবো, মানে ভয় পাচ্ছিল। তো পিছন দেখতে পাচ্ছেন, তো ওরা কিন্তু হাতে খড়ি অলরেডি চলছে দু ভাইয়েরই। তো ওরা কিন্তু ভিতরে বসে আছে। তো আজকের দিনটা অত্যন্ত শুভ দিন, সেই জন্যে আজকে দুজনের দু ভাইয়ের একসাথে হাতে খড়ি দেওয়া হচ্ছে। তো আজকে হচ্ছে 4 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার, মানে দিনটাই খুব শুভ, অত্যন্ত শুভ দিন, সেই জন্যই বেশি করে দেওয়া হলো দু ভাইকে একসাথে আজকে হাতে খড়ি। তো ওরা কিন্তু খুবই এক্সাইটেড হয়ে আছে। তো ফুল ভিডিওটা যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা ভিডিওটাকে সকলেই কিন্তু ফুল ওয়াচ করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদেরকে এবং সকলকে দেখার সুযোগও করে দেবেন।
পূজাভরণ
তো ভিডিওটা কন্টিনিউ করুন।
সন্নিসন্ধ্যা
দেখুন মন্ত্র কীভাবে পড়ছে, দেখুন ঋদ্ধি ঠাকুরমশাইয়ের সাথে, দেখুন শুনুন একটু দু ভাই।
পূজার্থে পূর্ণ কর কমলদ্য লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধই পাতু বাগদেবতা ওই বাগদেবতা ওই নম। বল ভদ্রকল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ। হ্যাঁ, এবারে মাথা ঠিক হয়েছে, মুড়ি প্রণাম করো, বলো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বল কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
প্রণাম করো, প্রণাম করো।
ওটো জয় মা, জয় মা, জয় মা। দারুণ করলো রে, দেখিয়ে দিল।
হলে এখানে পুজো ওই মা কাছে দিয়ে দাও, মা কালীকে দিয়ে দাও।
হ্যাঁ দিয়েছি, দিয়ে দিস, দিয়ে দেখ।
দিদি যে আগে।
উঠে গিয়েছি দিয়ে।
আমি ফুল, জবা ফুল এনে দিলাম তো।
না, জবা ফুল আছে, আমি দিয়ে দিচ্ছি। জয় মা।
হ্যাঁ।